আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে আমরা দৌলত উজির বাহরাম খান সম্পর্কে জানব এবং তার বিখ্যাত সৃষ্টিকর্ম সম্পর্কে দেখব। মধ্যযুগের বাংলা সাহিত্য ক্লাস। মধ্যযুগের বাংলা সাহিত্য দৌলত উজির বাহরাম খান। এই বাহরাম খানটা কিন্তু তার উপাধি, ওকে, এটা হচ্ছে তার উপাধি। তিনি প্রথম বাংলা ভাষায় লাইলী মজনু কাব্য রচনা করেন। So remember the name. এটা হচ্ছে ফার্সি ভাষা থেকে বাংলায় তিনি রচনা করেন। জন্ম ফতেহাবাদ, চট্টগ্রামে। তার প্রথম কাব্য হচ্ছে জঙ্গনামা। তার উপাধি হচ্ছে বাহরাম খান। তার দ্বিতীয় কাব্যটি হচ্ছে এই লাইলী মজনু। তার লাইলী মজনু কাব্যে ফুটে উঠেছে মানবিক প্রেমবোধ, ওকে, মানবিক প্রেমবোধ। সো এই অধ্যায় থেকে এইটুকুই ইম্পর্টেন্ট, আরও তথ্য আছে যদিও।